আমাদের মাননীয় আদালত থেকে একটি রায় এসেছে চোদ্দো আট পঁচিশ ইংরেজি। আমার পাশে আছেন স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনির্মল দেব। আজ যে ঘটনাটি ঘটেছে, ঘটনাটি একটি খুব সংক্ষিপ্তভাবে বলছি আমি। একটি এগারো বছরের একটি মাইনর গার্ল, ও একটি প্রাইভেট টিউটারের কাছে পড়তে যেত। এই প্রাইভেট টিউটার যিনি ছিলেন উনি house house wife cum private tutor. তো যখন পড়তে যেত সেই এগারো বছরের নাবালিক মেয়েটি, তখন এই পড়ার ফাঁকে যখন উনি পুজো দিতে যেতেন কোনো কাজে, যেহেতু উনি হাউস ওয়াইফ, তখন ওনার স্বামী বাড়িতে যেদিন থাকতেন কখনো ওই মেয়েটাকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে এবং এটা অনেকদিন রিপিটেডলি করেছে। কিন্তু প্রথমবার পাঁচ সাত দুই হাজার তেইশে ওই মাইনর মেয়েটির, নাবালিক মেয়েটির বাবা পুলিশকে জানা জানিয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেদিনই আসামিকে অ্যারেস্ট করা হয়েছে।
পাঁচ সাত দুই হাজার তেইশে মানে ওই লাস্ট ঘটনা এটা।
হ্যাঁ, লাস্ট
হ্যাঁ, এর আগেও একটা হয়েছে মানে সাতাইশ ছয় দুই হাজার দুই হাজার তেইশে।
সাতাইশ ছয় দুই হাজার তেইশে হয়েছে। হ্যাঁ,
তো মেয়েটা মানে একটু অ্যাড করি আমি, মেয়েটা মানে ওই প্রাইভেট টিউটারের কাছে যাইতে চাইতো না তখনই, যখন ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কেন যাই যাবে না বা ইয়ে, তখনই ওই মা মাকে বলছে এই ঘটনাটা।
হুম, আচ্ছা, এই এই এখন এবং তারপর পুলিশ আমাদের এখান থেকে মেডিকেলও তার পজিটিভ আসে, যখন মেডিকেল করানো হয় সেটিও পজিটিভ আসে। আর তারপর বারো জন সাক্ষী প্রদান করেন আমাদের, এবং বারো জন সাক্ষী যখন
বারো জন সাক্ষীর মধ্যে রাজনগর আরডি ব্লকের বিডিও ছিলেন বিলোনিয়া। হ্যাঁ,
হ্যাঁ, তারপর সবকিছু এখানে আমাদের সরকার পক্ষ সক্ষম হয়েছে সেটাকে এস্টাবলিশ করতে যে ঘটনা ঘটেছে, এবং তার পরিপ্রেক্ষিতে আজ এই রায় এসেছে। আমাদের পিপি সাহেব বলবেন এই রায় যে আজকে দিয়েছেন তার শাস্তি প্রদান কতদিন করেছেন।
হুম এটাতে সিক্স অফ পক্সো অ্যাক্ট অনুসারে বিশ বছর বছরের জেল এবং এগারো হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও চার মাসের জেল। এবং three seventy six two N of I P C অনুসারে ওনার দশ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। এই দুই হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল। এবং এই পক্সো অ্যাক্ট অনুসারে আরও পাঁচ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে এক মাসের জেল। এবং five zero six অফ আইপিসি অনুসারে দুই বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা। সেই এক হাজার টাকা জরিমানা না দিতে পারলে পনেরো দিনের জেল কাটবেন। তো সবগুলো পানিশমেন্ট একসঙ্গে চলবো, যার জন্য ওনাকে বিশ বছর জেল কাটলেই চলবে এবং ওই জরিমানার টাকাটা ওনাকে দিতে হবে।
Please sir, I I.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।